যদি কোনো ব্যক্তি লিডার হয়ে যায় এবং সত্যি সে এমন কোনো পজিশন কিংবা পদে আসে, তবে কি এটা আবশ্যক যে তাকে নিশ্চিতভাবে অসংখ্য বাধা ও বিপদ পেরিয়ে সেখানে আসতে হবে, নাকি ঘরে থেকে লিডারশিপ অর্জন করতে পারে?
লিডার হওয়ার জন্য মৌলিক বিষয় হচ্ছে নিজের যোগ্যতাকে প্রমাণ করা। প্রথমে প্রমাণ করতে হবে যে এই ব্যক্তি লিডার হওয়ার যোগ্যতা রাখে। যখন জাতির সামনে তার যোগ্যতা প্রমাণিত হয়ে যায়, জাতি তার বলা ব্যতীত তাকে লিডার হিসেবে মেনে নেয়। এই যে যোগ্যতার যে প্রমাণ, সেটি কয়েকটি উপায় হতে পারে।
সঠিক।
এর মধ্যে বড় একটি উপায়, বড় একটি পদ্ধতি হচ্ছে যে বিপদের ভেতর দিয়ে যাওয়া। কিছু লিডার, কিছু নেতা যারা আল্লাহ তাআলার তরফ থেকে মনোনীত হন, যেমন আম্বিয়াই কেরাম আলাইহিমুসসালাম, যদিও তারা আল্লাহ তাআলার দান করা প্রত্যেক বিষয়ের দিক থেকে পরিপূর্ণ, কিন্তু তাদের মধ্যেও একটা বড় সংখ্যক রয়েছেন যাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষার মধ্য দিয়ে, বিপদের মধ্য দিয়ে অতিক্রম করিয়েছেন, এরপর তাদেরকে পদমর্যাদা দান করেছেন। এর বড় একটা উদাহরণ কোরআন মজিদ থেকে পাওয়া যায়, যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে পাওয়া যায়। বলা হচ্ছে, ওয়াইযিব তালা ইব্রাহিমা রব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আর স্মরণ করো ইব্রাহিমকে যখন তার রব পরীক্ষা করলেন কিছু বিষয়ের মাধ্যমে আর কিছু কথার মাধ্যমে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সে সকল বিষয়কে, সে সকল কথাকে, সকল বাক্যকে পরিপূর্ণ করলেন।
সুবহানাল্লাহ।
তো এখানে কি হলো? সেখানে বিভিন্ন ধরনের পরীক্ষা হলো এবং ইব্রাহিম আলাইহিস সালাম সবগুলোতে উত্তীর্ণ হলেন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, হে ইব্রাহিম, নিশ্চয়ই আমি তোমাকে মানুষের ইমাম, লিডার এবং নেতা বানাতে যাচ্ছি। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, আমি তোমাকে মানুষের ইমাম বানাবো, মানুষের লিডার বা নেতা বানাবো। এর আগে কি রয়েছে? এই যে ব্যাকগ্রাউন্ড ছিল সেখানে কি হয়েছে? এর আগে বলা হচ্ছে, যখন আল্লাহ তাআলা ইব্রাহিমকে বিভিন্ন বিষয়ের মাধ্যমে পরীক্ষা করলেন এবং হযরত ইব্রাহিম সকল বিষয়ে উত্তীর্ণ হলেন, তখন আল্লাহ তাআলা ইরশাদ করছেন, আমি তোমাকে মানুষের নেতা বানাতে যাচ্ছি। এই আয়াত থেকে আমরা এই ইশারাটা পাচ্ছি, এই ইমাম হতে চায়, যে নেতা হতে চায়, যে ইমাম আর লিডার হতে চায়, তার আগে বিভিন্ন স্টেজ তাকে অতিক্রম করে যেতে হবে, বিভিন্ন পরীক্ষা এবং বিপদের মধ্য দিয়ে তাকে অতিক্রম করে যেতে হবে। এটি আল্লাহ তাআলার নিয়মের একটি অংশ। অধিকাংশ সময় এটাই হতে দেখা গেছে। একটা বিষয়। আরেকটি বিষয়, আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বনি ইসরায়েলের ব্যাপারে ইরশাদ করছেন, ওয়াজআলনা মিনহুম আইম্মাতান। বনি ইসরায়েলের অনেক মানুষদেরকে আমি ইমাম, নেতা, লিডার বানিয়ে দিয়েছি। ইয়াহদুনা বিআমরিনা, তারা আমার আদেশ মোতাবেক মানুষকে পথ প্রদর্শন করত।
আচ্ছা, এরপর কখন বানিয়েছেন? ইরশাদ করছেন, আমি তাদেরকে নেতা বানিয়েছি, আইম্মা বানিয়েছি, লিডার বানিয়েছি, প্রধান বানিয়েছি, কিন্তু বানিয়েছি কখন? লাম্মা সবারু, যখন তারা সবর করল, যখন তারা অটলতা দেখালো, দৃঢ়তা দেখালো, যখন তারা বিপদের মোকাবেলা করল, যখন তারা সব ধরনের কঠিন পরিস্থিতিতে দৃঢ় পায়ে দণ্ডায়মান ছিল। তো দেখুন, এখানে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কথা বলা হচ্ছে, যিনি আসলেই প্রকৃতপক্ষে নবীগণের ও রাসূলগণের অলরেডি নেতা এবং ইমাম। আল্লাহ তাআলা তাদেরকেও পরীক্ষার সাথে সম্পৃক্ত করে বর্ণনা করেছেন। একইভাবে বনি ইসরায়েলের ব্যাপারে যা বর্ণনা করা হয়েছে সেখানে একই কথা বলা হয়েছে, যখন তারা ধৈর্য, অটলতা, অবিচলতা, সাহস, অনুপ্রেরণা এবং দৃঢ় থাকা এই বৈশিষ্ট্যাবলীর প্রকাশ করলো, দেখালো, তখন আল্লাহ তাআলা তাদেরকে নেতা বানিয়েছেন। তো এগুলো হচ্ছে এসব বিষয় যা কোরআন মাজিদ থেকে বোঝা যায়। এরপরে আমরা যদি ইতিহাসের অধ্যয়ন করি, সেখানেও আমাদের সামনে এটাই প্রতিভাত হয়, যে ব্যক্তি নেতা হতে চায় তাদেরকে জীবনের অনেক পর্যায় অতিক্রম করে যেতে হয়। নিজের যোগ্যতাকে মানুষের সামনে প্র্যাকটিক্যালি প্রমাণ করে তাদের সাথে নেতাদের যে কল্যাণকামিতা, গভীর সম্পর্ক, তাদের কজ এবং উদ্দেশ্যের সাথে যে কমিটমেন্ট রয়েছে, তার উপর মানুষকে চালানোর জন্য নিজের মধ্যে কিছু যোগ্যতার ব্যাপার আছে। এই সকল বিষয়ে একজন লিডার যখন তা দেখায় তখন তাকে লিডার হিসেবে মানুষ অ্যাকসেপ্ট করে। এসব বিষয় নিয়ে এটা বলা যেতে পারে কোনো এক্সেপশনাল কেসও থাকতে পারে যেখানে কোনো পরীক্ষা ছাড়া, কোনো বিপদ ছাড়া একজন ব্যক্তি লিডার হয়ে গেছে। বর্তমান যুগে অথবা আগের যুগেও আমরা যদি বড় বড় নেতাদের দেখি, এর মধ্যে এমন কেউ নেই যে কিনা দীর্ঘ চেষ্টা এবং পরিশ্রম ব্যতীত লিডার হয়েছেন। একটি দিক থেকে আপনি এটা বলতে পারেন যে লিডার হওয়ার জন্য বিপদ আপদের মধ্য দিয়ে যেতে হয়, পরিস্থিতিকে মোকাবেলা করতে হয়, একটা দীর্ঘ সময় নিজের যোগ্যতাকে প্রমাণ করার জন্য কাটাতে হয়, তারপরে গিয়ে সে লিডার হতে পারে।
সঠিক।